আসসালামু আলাইকুম, আমি এমডি আনিসুর রহমান আছি মডার্ন গ্রীন সিটিতে। এই মুহূর্তে আমাদের নির্মাণাধীন একটা 10তলা বিল্ডিং এর মধ্যে দাঁড়িয়ে আছি। আমাদের সম্মানিত ক্লায়েন্ট জনাব হাদি স্যার এই প্লটটা ডেভেলপ করছেন। এটা 5 কাঠা প্লট, তো এটা G+9 করছেন আর কি। আমরা ঠিক এই কনস্ট্রাকশনরত যে বিল্ডিং আছে সেই বিল্ডিং এর মধ্যে দাঁড়িয়ে আছি। তা আমার পাশে আছেন জনাব মোফাজ্জল হোসেন ভাই। উনি বেসিক্যালি সিঙ্গাপুর প্রবাসী, উনি সিঙ্গাপুর থেকে এসেছেন। সরাসরি আমাকে ফোন দিয়ে বললো যে ভাই প্রজেক্টটা দেখবো। তা আমিও বলছি ঢাকা থেকে আসছি, উনিও আসলেন শরীয়তপুর থেকে। এই তো আমাদের এখান থেকে অলরেডি একটা প্লট নিয়েছেন, বি ব্লকে একটা প্লট বুকিং দিয়েছেন। পাশাপাশি আজকে ওনার সেকেন্ড টাইম আসা। প্রথম দিন আসছিলেন একটা প্লট বুকিং দিতে, আজকে উনি সেকেন্ড টাইম এসেছেন। আজকে ওনার টার্গেট হলো যে আজকে আমাদের এখান থেকে একটা রেডি প্লট শেয়ার নেবেন। আমার সম্মানিত ক্লায়েন্ট, ওনার অভিজ্ঞতাগুলো জানবো।
আসসালামু আলাইকুম। আমি মোফাজ্জল হোসেন, আমার বাড়ি শরীয়তপুর সদরে, জাস্ট পদ্মার ওপারেই। তো সকালে অনেকদিন যাবত এই প্রবাসী ছিলাম সিঙ্গাপুরে। বিশেষ করে আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার। আমি আসলে এরকম নির্মাণাধীন বিল্ডিং এর ফুল ইনচার্জ মোটামুটি। তো আমার অনেক প্ল্যান ছিল যে আমি ঢাকাতে একটা প্লট বা ফ্ল্যাট নিব। তা ঢাকা এবার আইসা যে যানজট বা যে সমস্যাগুলো আমার কাছে ফেস করছে, যেহেতু আমি সিঙ্গাপুর থেকে আসছি, তো এইগুলা মানে দেখার জন্য আমার যে আবার একটা বাজেট আছে আমার, কারণ আমি বসুন্ধরা, তারপরে অন্যান্য যে হাউজিং, ইস্টার্ন হাউজিং বা বড় বড় যে হাউজিং প্রজেক্টগুলো আছে, ওগুলো নিতে জায়গা নেওয়া বা এমনি ব্যক্তিগতভাবে জায়গা নিয়েও আমার মানে কিছু করা সম্ভব না। তাই ভাবলাম যে আশেপাশে, ঢাকার আশেপাশে কোথাও কোনো ভালো প্রজেক্ট পাওয়া যায় নাকি। অনেক প্রজেক্ট হাঁটাহাঁটি করে আমার যে বাজেট, তা বাজেটের ভিতরে আমি ঢাকা মডার্ন, সরি, গ্র্যান্ড মডার্ন সিটিতে আসছি। আসার পরে তাদের প্রজেক্টের যে আউট লুকটা খুব ভালো লাগছে, বিশেষ করে গ্রিনারি, যে গার্ডেন সিস্টেম, যেটা সিঙ্গাপুরে অনেক মানে গার্ডেন সিটি, কার্বন নির্ভর, আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আসবো তাদের জন্য যে সুন্দর একটা স্বাস্থ্য এবং আবাসন লাইফের স্টাইলে। তো এখানে জানার পর প্রজেক্টের পুরো লেআউট দেখছি, দেওয়ার পরে দেখলাম যে এখানে স্কুল হবে, কলেজ হবে, শপিং হবে, তারপরে আরো অন্যান্য যেই একজন সাধারণ মানুষের যেই ধরনের প্রসপেক্ট থাকে তার লাইফের, মোটামুটি সবই এখানে আছে। তো এই ভাবনা থেকে আমি একটা প্লট গত সপ্তাহে বুকিং দিছিলাম এবং সম্মানিত আনিসুর ভাই যে ম্যানেজার, ওনার কাছ থেকে জানলাম যে আরো কিছু শেয়ারাধীন প্লট বা ফ্ল্যাট নেওয়া যাবে, যেটা দ্রুতই কাজ মানে নির্মাণ 2-4-4 মাস বা 6 মাস পরে যেটা হ্যান্ড ওভার হবে 1 বছর বা 1.5 বছর পরে, এটা টাইমের উপর। তো এটা আরেকটা প্লট নেওয়ার ভিজিটে আসছে। আসার পরে এখন জমিটা ভিজিট করতেছি, দেখতেছি। তো এই হচ্ছে আমার পরিচয়।
আচ্ছা, আমাদের প্রজেক্টে আসার আগে বা আসার ব্যাপারে আপনাকে কেউ কি ইনফ্লুয়েন্স করেছে, নাকি আমাদের কোনো ভিডিও বা আমাদের কারোর সাথে পরিচয়ের মাধ্যমে জানতে পেরেছেন মডার্ন গ্রিন সিটির ব্যাপারে?
না, আমি আসলে ওয়েবসাইটে আমি আসলে একজন, আমি নিজে একজন মার্কেট মানে অনলাইন বিভিন্ন কেনাকাটা এবং সেলিং এর সাথে এক্সপার্ট, ওয়েব ডেভেলপার।
আচ্ছা আচ্ছা,
তো ওয়েবসাইটে আমি খুঁজতেছিলাম, তো খোঁজার পরে ঢাকা মডার্ন সিটিতে এখানে যেই সার্টিফিকেট ক্রাইটেরিয়া, বিশেষ করে এখানে স্থানীয় বিভিন্ন সংস্থা থেকে যে সার্টিফিকেটগুলো নিচ্ছে, এগুলো আমার কাছে খুব ভালো লাগছে।
জি, আচ্ছা আচ্ছা,
এরপরে একটা প্রজেক্ট, হাউজিং প্রজেক্টে যা ধরনের যেই ডকুমেন্টগুলো থাকা দরকার বা আউটলুক, তা মোটামুটি আমার কাছে স্যাটিসফাই হয়েছে, যার কারণে আমি এখানে আসছি। এবং আউটলুকটা আমি বলছি আগের বারে যে খুব সুন্দর, এই জন্য।
আচ্ছা আচ্ছা, তার মানে হলো আপনি ওয়েবসাইট থেকে দেখে সরাসরি আমাদের প্রজেক্টে এসেছেন। যাই হোক, আমাদের প্রজেক্টে আসলে অনেক কিছু তো আমরা করেছি, যেমন আপনি পার্ক দেখেছেন, শিশু পার্ক আছে, রিসোর্ট আছে, এখানে আবাসিক কমার্শিয়াল পার্টে আমরা বেশ কিছু ডেভেলপমেন্ট করেছি, প্লট রেডি আছে, তারপরে আমরা মার্কেট করছি, একটা অ্যাপার্টমেন্ট প্রজেক্ট আছে আমাদের, এটাও শুরু করেছি। তো আপনার কোন বিষয়টা সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে আমাদের প্রজেক্টে?
গ্রিনারি সিটি, যেটা গ্রিন, আমি প্রথমে ঢুকে যেটা জিনিসটা আমার ভালো লাগছে, যে একটা রেসিডেন্ট আমরা ঢাকা শহরে যে এই অক্সিজেনের অভাব আমরা বলি, বায়ু ট্রান্সপোর্টেশন দূষণ আছে, আরো বিভিন্ন বায়ু দূষণ আছে, তারপর স্বাস্থ্যগত যে ঝুঁকিগুলা, সেগুলা নিয়ে আসলে বসবাস করার জন্য গাছপালাগুলো পুরোপুরি নেগলেক্ট আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, হুম, আচ্ছা
এখানে গ্রিনারি সিটিটা প্রথমে যেটা পার্ক করছে, তারপরে প্রজেক্টের ভিতরে আমরা একটা গ্রিনারি ভাব আসছে, যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। তারপরে অন্যান্য যে
আচ্ছা আচ্ছা, আপনি নিশ্চয়ই জেনেছেন যে আমাদের প্রজেক্টে কিন্তু একটা মসজিদও আছে। আমরা অলরেডি এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুমা নামাজ হয়। তো মসজিদটা ঠিক কিন্তু ওই যে পাশেই, আমার ডান পাশে, ঠিক এখানে একটা 25 ফিট রাস্তা গেছে কিন্তু আমাদের একটা মসজিদ, ঠিক রাস্তার তিন রাস্তার মোড়ে আর কি।
হ্যাঁ,
এটাও কিন্তু একটা কর্নার প্লটে দাঁড়িয়ে আছি আমরা। এর পাশে আবার 40 ফিট রোড আছে, এদিকে 25 ফিট একটা কর্নার প্লট, এটা ডেভেলপ করেছেন একজনে। এর পাশে কিন্তু আমরা যে শপিং সেন্টারটা করছি, এই যে আবাসিক যে বিল্ডিংটা করছি 10 তলা, এটা আবার 4 তলা আমাদের ইংলিশ মিডিয়াম স্কুল হবে আর কি। তো নিশ্চয়ই এই বিষয়গুলো তো জেনেছেন অলরেডি।
জানছি এবং দেখলাম আজকে, খুব ভালো লাগছে, আগেও দেখছিলাম।
আচ্ছা আচ্ছা, যাক, thank you very much. আপনি শুধু না, আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোয়াজ্জেল ভাইকে বলবো যে আপনি এখানে বুকিং দিয়েছেন, এতে কিন্তু শেষ না। আমাদের তো এখন মার্কেটিংয়ে আমরা এভাবে কাজ করি না, আমাদের কার্যক্রম রয়েছে কাস্টমার স্যাটিসফ্যাকশনের উপর। আমরা প্রত্যেকটা ক্লায়েন্টকেই আমরা মার্কেটিংয়ের জন্যই তৈরি করি, কারণ আমরা ক্লায়েন্টকে স্যাটিসফাই রাখি, কারণ ওই ক্লায়েন্টই আমাদের মার্কেটিং করে দেয়। উনি আরো যদি উনি ধরেন আমাদের মোয়াজ্জেল ভাই আসছে প্রজেক্টে, উনি যদি আমাদের প্রজেক্টে প্লট নিয়ে স্যাটিসফাই থাকে বা কোনো প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাই থাকে, নিশ্চয়ই আরো দুজনকে বলবে, নিশ্চয়ই তার ফ্রেন্ড সার্কেলদের এই বিষয়টা জানাবে। তো আমাদের মার্কেটিংয়ের জন্য তো এর বেশি কিছু দরকার পড়ে না আসলে। যাক, ধন্যবাদ আমাদের প্রিয় ভাই মোয়াজ্জেল ভাই। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে, ভালো থাকবেন সবাই। আর আমাদের প্রজেক্টটা এখন পর্যন্ত যারা ভিজিট করেননি তারা অবশ্যই আমাদের প্রজেক্টটা ভিজিট করবেন, আর সর্বশেষ হলে একবার আমাদের প্রজেক্টটা দেখে দেন একটা সিদ্ধান্তে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনার যদি আর বিশেষ কিছু বলার থাকে আমাদের প্রজেক্ট সম্বন্ধে অথবা আমাদের সম্মানিত ক্লায়েন্ট বা শুভাকাঙ্ক্ষী যারা আছে, গ্রাহক আছে, তাদের ব্যাপারে কিছু বলতে চাইলে বলতে পারেন এক কথা।
আমি শুধু বলবো কি, আসলে অর্থ বা টাকা এটাই না, আমরা ঢাকা আপনি আসলে প্রপার একটা আপনার মনের থেকে যে আমরা আমাদের দেশের যেই গ্রিনারি জিনিসটা, এটা মানে বিশেষ করে গাছপালা এগুলো পরিবেশে আমরা কিন্তু খুব মোটামুটি ধ্বংস করে লেগেছি। তো আমরা সবাই শুধু যে মানে যারা হাউজিং কোম্পানি ওনার না, আমাদের প্রতিটা পার্সনের উচিত এই জিনিসটা স্যাটিসফাই করা। যেমন আপনি ইচ্ছা করলেই অন্য যে কোনো জায়গায় বাড়ি করতে পারেন, রেসিডেন্ট করতে পারেন, সেটা না করে আসলে প্রপার ওয়েতে করা উচিত। আর এই প্রজেক্টটা আমার কাছে ভালো লাগছে যে একের ভিতরে মোটামুটি সবগুলোই তারা করতেছে, এটা ভালো লাগছে। তারপরে যার যার ব্যক্তিগত চয়েস, আপনারা আসেন, দেখেন, পছন্দ করে নেন।
আর ওনার আরেকটা বিষয় বলে রাখি, উনি যে আমাদের এখানে বি ব্লকে একটা 3 কাঠা প্লট নিয়েছেন, পাশাপাশি আমরা নিজেরা হচ্ছে একটা 5 কাঠা প্লট শেয়ারিংয়ে বিক্রি করছি। তো ওখানে একটা প্লটের শেয়ার নিয়েছেন। তো আমরা G+9 করছি, তো এটা 2টা ইউনিট করে হচ্ছে, তো 18টা পার্ট হচ্ছে, টোটাল 18টা পার্ট। 18টা পার্টের মধ্যে উনি একটা পার্ট নিচ্ছেন। তো আমরা এই মাসের মধ্যে রেজিস্ট্রি দিয়ে দিচ্ছি, এই রেডি প্লটের যে শেয়ার যারা নিচ্ছেন তাদেরকে এই মাসের মধ্যে রেজিস্ট্রি দিয়ে দিচ্ছি এটা। পাশাপাশি ওনারা যদি চান যে বিল্ডিংয়ের কনস্ট্রাকশনে যেতে, সেটাও আমরা করে থাকি, বা আমরা নিজেরাই ডেভেলপার্স কোম্পানি যেহেতু আমাদের আছে, আমরা নিজেরাই কনস্ট্রাকশন করে দেবো। আর ওনারা যদি চান ওনারা নিজেরা করবেন। তো যাক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য এবং হচ্ছে আমাদের প্রজেক্টটা ভিজিট করার জন্য আবারও আহ্বান রেখে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।